Hare Krishna. আমি অপর্ণা চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। জানেন তো, এই পৃথিবীতে দুটো জিনিস কখনো মাপতে পারবেন না, কারণ আমরা তো এখন মেপে চলি, তাই না? কথা কতটা বলবো, কতটা খাবার খাবো, তো এখন সব কিছু মেপে মেপে চলা হচ্ছে। কিন্তু এই দুটো জিনিস কিন্তু আপনি হাজার চেষ্টা করেও কখনো মাপতে পারবেন না। প্রথমত হলো মায়ের ভালোবাসা, আর দ্বিতীয়ত হলো Babar khhamata। এবার বলবেন মায়ের ভালোবাসা সেটা কেমন? মায়ের মতো এই পৃথিবীতে আর কেউ নেই। যখন আপনি ছোট ছিলেন তখন কিন্তু মা আপনাকে কি করেছে, খাইয়ে পরিয়ে আদর যত্নে স্নেহে মমতায় ভরিয়ে সন্তানকে মানসিক শান্তি, মানসিক বল সব কিন্তু প্রথমে মাই দেয়, কারণ বাবা তো থাকে কাজে, তাই না? তাই বলবো মায়ের মতো ভালোবাসা কোথাও পাওয়া যায় না। তাই মাকে কখনো বকাবকি করো না। হয়তো বয়স হলে ভুল হয়, কিন্তু এরকম ভুল আমরা ছোটোবেলায় অনেক করেছি, মা সহ্য করেছে। আর দ্বিতীয়ত হলো Babar khhamata। বাবার পয়সা কম থাকুক আর বেশি থাকুক সেটা বড় কথা নয়, বাবা মানে শক্তি। কম থাকলে সে কোথা থেকে এনে দেবে সন্তান কিন্তু বোঝে না। সন্তান জানে কি আমার বাবা এনে দেবে, তো এটাই বিশ্বাস, বাবার শক্তি। আবার যে বাবার অর্থ আছে সেই বাবাই যে শুধুমাত্র সন্তানকে ভালোবাসবে তা নয়। বাবার শক্তি অন্যরকম। বাবার থাকুক বা না থাকুক, যেখান থেকে হোক তার সন্তানের জন্য চেষ্টা করবে ভালো জিনিসটা আনার। তাই বলবো মায়ের ভালোবাসা আর Babar khhamata কখনো মাপা যায় না। মা বাবা যেমনই হোক না কেন ভালোবাসুন। জানেন তো, মা বাবার ভালোবাসা ঈশ্বরের ভালোবাসার সমতুল্য। তাই নিজে ভালো থাকুন, ঈশ্বরকে ভালোবাসুন, মা বাবাকে ভালো রাখুন। Hare Krishna.